বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ সারা দেশের স্বাস্থ্যখাত সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বরিশালে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার সতেরোই আগস্ট নগরীর সদর রোডের অশ্বিনী কুমার হলের সামনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বরিশালের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী ও নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বিক্ষোভকারীরা জানান, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ দেশের স্বাস্থ্যখাত সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে পরিকল্পিতভাবে একটি চক্র হামলা চালায়। এসব হামলার বিচার ও দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে তারা এই কর্মসূচি পালন করছেন।
ও বিএম কলেজ আসছে, রাজপথ কাঁপছে, বিএম কলেজ আসছে,
তম দিন আমরা রাজপথে। আপনারা জানেন যে অনশনরত ভাই বোনদের উপরে মেডিকেলের মেডিকেলের সন্ত্রাসী দ্বারা হামলা হয়েছে। আমরা ওইটার বিরুদ্ধে আসলে ওইটার বিচার চেয়ে আসলে আমরা আজকে রাজপথে। আর সাথে সাথে আমাদের স্বাস্থ্যখাতে সংস্কার তো আছেই, যেখানে উপমহাপরিচালক হচ্ছে বলে গেলেন যে আমাদের এই চুক্তি অযৌক্তিক, ঠিক আছে। তারপর এক দল এক শ্রেণীর মানুষ তারা বলেছে যে আমাদের দাবি নাকি মেনে নিয়েছে, কিন্তু এটার কোনো সত্যতা আমরা প্রমাণ পাই নাই যে আমাদের দাবি মেনে নিয়েছে। আমাদের প্রতিনিধিদের সাথে তো তারা কথা বলে নাই, তারা ভাড়া করে লোক এনে কথা বলেছে, তারা কি টাকা দিয়ে কিনে এনে লোক এনে কথা বলেছে, শিক্ষার্থী কি টাকা দিয়ে কিনে এনেছে? তো এটার বিরুদ্ধে আজকে আমরা রাজপথে।
আপনারা জানেন বিগত একুশ দিন যাবৎ কর্মসূচি চলছে আজকের আজকে, কিন্তু যখন সতেরোতম বা আঠারোতম দিনের সময় স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক এসেছেন, তিনি এসে আগের মতোই শুধু আশ্বাস দিয়ে আমাদের ভাইদেরকে অনশন ভাঙাতে চেয়েছেন, কিন্তু আমাদের ভাইরা অনশন ভাঙেনি। আমাদের ভাইরা বলছে আমাদের যে পূর্ণ দাবি দাবি যে মানা হয়েছে সেটার একটা প্রমাণ বা সরাসরি একটা প্রেস রিলিজ দেওয়া দাবি মানা হয়েছে, কিন্তু সেটা সে করেননি। তিনি বলছেন শিক্ষার্থীরা কি বুঝে, যে সংস্কারের কি বুঝে, শিক্ষার্থীরা সংস্কারের কিছু নাই বুঝতো তাহলে তারা আসলে এই দেশ থেকে স্বৈরাচারকে তাড়াইতো না, তারা এই দেশের ভালো সম্পর্কে বুঝে, তাই তারা স্বৈরাচারকে তাড়াইছে। এবং তিনি বললেন এটি একটি অযৌক্তিক আন্দোলন। আমরা আমাদেরকে আমাদের দাবিগুলোকে তাদের সবার এই সকল জনগণের সামনে ছেড়ে দিচ্ছি। আমাদের দাবি অযৌক্তিক হয় আমরা মাঠ থেকে উঠে যাবো, কিন্তু আমাদের দাবি যৌক্তিক হলে তাদেরকে মেনে নিতে হবে। আমাদের দাবি অবশ্যই যৌক্তিক, তারা মেনে নিচ্ছে না। এবং মেনে স্বাস্থ্য মহাপরিচালক আসার পরে তার উস্কানিতে আমাদের ভাইদের উপরে আমাদের উপরে হামলা করা হয়েছে, হাসপাতালের দালাল সিন্ডিকেটের হামলা করেছে। আমরা আমাদের তিন দাবির সাথে আরো একটা দাবি যুক্ত করেছি, সেটা হচ্ছে আমাদের ভাইদের যে মারা হয়েছে এর সুষ্ঠু তদন্ত করে এই বিচারের আওতায় আনতে হবে। যারা আওয়ামী লীগের সময় নিয়োগ পাওয়া ওইখানে স্টাফ আছে তাদেরকে এর বিচারের আওতায় আনতে হবে।